গাঙ্গাটিয়া জমিদারি বাড়ি গড়া হয়েছিল ব্রিটিশ শাসনামলের শুরুতে। প্রতিষ্ঠাতা ছিলেন ভোলানাথ চক্রবর্তী। 1800-এর দশকে নির্মিত বাড়ির স্থাপত্যে রোমান গ্রিক প্রভাব লক্ষণীয়। বিশাল কলাম, ডানায় দাঁতে কারুকাজ ও দুইতলা তৈরিকে নান্দনিক ও অনন্য করে তোলে। এতে নিহিত রয়েছে নহবতখানা, মিউজিক রুম, দরবারগৃহ, মন্দির, শিব মন্দিরের উল্লেখযোগ্য উদাহরণ, অতিথি কক্ষ, পরিষেবাজনিত অংশ। এগুলি ছিল জমিদারি বাড়ির সাংস্কৃতিক ও সামাজিক প্রাণকেন্দ্র। জমিদার পরিবারের গোড়া উত্তরপ্রদেশ, ভারত থেকে প্রায় 600 বছর আগে কিস্তিতে হোসেনপুরে স্থায়ী হয়। ব্রিটিশ আমলে জমিদারি কর্তৃত্ব প্রতিষ্ঠা করে দীননাথ ও অতুল চক্রবর্তী। বর্তমান জমিদারি বংশের একমাত্র জীবিত উত্তরাধিকারী হলেন নিজ নামানুসারে মানববাবু মানবেন্দ্রনাথ চৌধুরী চক্রবর্তী। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে পাক বাহিনীর সহযোগিতায় রাজাকাররা এই বাড়িতে হামলা চালায়। মানববাবুর পিতা ভূপতিনাথ চক্রবর্তীকে পাকিস্তানি সেনারা গুলি করে হত্যা করে। বাড়িতে মূল্যবান সম্পত্তি লুট করে। ঘন ঘন বলা হয়, পুকুরপাড়ের এলাকায় মুক্তিযোদ্ধাদের গোপন প্রশিক্ষণ কেন্দ্র ছিল। এ নিয়ে স্মৃতি ও বর্ণনা প্রচুর। বাড়িটি কিশোরগঞ্জ জেলা সদর থেকে মাত্র 11-12 কিমি দূরে হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গাঙ্গাটিয়া গ্রামে অবস্থিত। প্রবেশ ফি না হলেও শুক্রবার বাড়ির ভেতরে দেখা যায় এবং মানববাবু নিজ প্রতিপালনে অতিথিদের আপ্যায়ন করেন। মানববাবুর দর্শনীয় আগ্রহ ও আদর্শ, নিজে 90 পেরিয়ে গেলেও অতিথি অনুভব ও আপ্যায়নে মানুষকে আকৃষ্ট করেন। সঙ্গীত, ফল, মিষ্টি, আলাপচারিতার মাধ্যমে ঐতিহ্য ধরে রেখেছেন। একটি আশঙ্কা প্রকাশ করেছেন, আমার মৃত্যুর পর এই জমিদারি, এই প্রাচীর আর স্মৃতির বাতি নিভে যাবে, যা স্থানীয়দের মনে গভীর প্রভাব ফেলেছে। তার মাছ চাষ প্রকল্প, বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্যোগ সবকিছুই তার বহুমুখী মানবিক স্বভাবের পরিচায়ক। এই বাড়ি শুধু স্থাপত্যেরই নিদর্শন নয়, এটি বাংলার জমিদারি ঐতিহ্য, ব্রিটিশ যুগের ইতিহাস, একাত্তরের চেতনা ও এক বীর শহরের চিত্র ফুটিয়ে তোলে। প্রতিদিন দেশি বিদেশি পর্যটক, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিকরা এখানে ভিড় করেন, তারই সাক্ষ্য বহন করছে এই স্থাপনাটি।